আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আলোচনা করব অ্যালার্জির জন্য তিনটি কার্যকরী ওষুধ সম্পর্কে, যেমন bilastin ট্যাবলেট, Rupa ট্যাবলেট এবং অ্যালসেট ট্যাবলেট নিয়ে। কোনটা কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সব কিছুই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন আগে প্রথমে bilastin ট্যাবলেট নিয়ে আলোচনা করা যাক। তো bilastin এটি একটি 20 mg tablet জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে bilastin। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি নন সেডেটিং অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ ঘুম ঘুম ভাব কম হয়। এটি ব্যবহার হয় হাসিতে, কাশি, চোখ চুলকানি বা ত্বকের চুলকানি নিয়ন্ত্রণে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। আর এই ওষুধটি প্রতিদিন একটি করে খেতে হয় খালি পেটে। যারা ড্রাইভ করেন বা যারা অফিসে কাজ করেন তাদের জন্য এটি একটি খুব ভালো অপশন। সতর্কতা, যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি সেবনের আগে কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন আসুন যে Rupa ট্যাবলেট নিয়ে আলোচনা করা যাক। Rupa এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে রুপাটাডিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। Rupa ট্যাবলেট শুধুমাত্র অ্যালার্জিতে নয়, কিছু কিছু ক্ষেত্রে অ্যাজমা বা নাক দিয়ে পানি পড়া রোগেও ব্যবহার করা হয়। এই ওষুধটি খাবারের পরে প্রতিদিন একটি করে খেতে হয়। এই ওষুধটি সেবন করার ফলে কিছু কিছু ক্ষেত্রে হালকা ঘুম ভাব হতে পারে, তবে অধিকাংশ রোগী ভালোভাবে সহ্য করতে পারে। সতর্কতা, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। এবার আসুন যে অ্যালসেট ট্যাবলেটটি নিয়ে আলোচনা করা যাক। তো অ্যালসেট এটি একটি 5 mg tablet জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে লিভোসিটিরিজিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এটি খুবই সাধারণ একটি কার্যকরী ঔষধ যা হাসি, চোখ ও নাক চুলকানো এবং ত্বকের র্যাশে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটিকে প্রতিদিন একটি করে প্রতিদিন রাত্রে খাওয়াই সবচাইতে ভালো হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে কিছু কিছু মানুষ এই ওষুধটি খাওয়ার পর ঘুম ঘুম ভাব হয় বা মাথা ঝিমঝিম ভাব অনুভব করে। তো বন্ধুরা, এই তিনটি ওষুধ কার্যকর, তবে কোনটি আপনার জন্য উপযুক্ত তা নির্ভর করে আপনার বয়স, উপসর্গ ও জীবনযাত্রার উপর। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই কোনো ওষুধ খাওয়া উচিত নয়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং Health progress ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।